হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, কম বেশি আমরা সকলেই কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করছি এবং ফেসবুক অ্যাকাউন্ট চালিয়ে থাকি, কিন্তু বর্তমানে একটা প্রবলেম, আমাদের অনেকেরই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে থাকে না এবং আমরা আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটি বেরো করতে পারি না। তো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে সঠিক উপায়ে আপনি আপনার ফেসবুক আইডির হারানো পাসওয়ার্ডটি ফিরে পেতে পারেন এবং সেই ফুল প্রসেস জানতে পারবেন এই ভিডিওতে। সো আপনাদের কাছে যদি ভিডিওটি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, অবশ্যই চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। Let's get started. All right, প্রথমে আমরা যে কাজটি করব, আমরা প্রথমে জিমেলটি ওপেন করে দেব। সো আমাদের ফোনে থাকা জিমেল অ্যাপ্লিকেশনটি রয়েছে, এটা ওপেন করে দেব। সো আমি এখান থেকে ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে এখান থেকে যে কাজটি করতে হবে আপনাকে, ওপরে দেখতে পাবেন লোগো রয়েছে, সিম্পল এই লোগোতে একটা ক্লিক দিতে হবে। সো আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আপনার ফোনেতে যত জিমেল রয়েছে সব জিমেল এখানে দেখতে পারবেন। সো আমার এখান থেকে দেখতে পাচ্ছেন কিছু জিমেল রয়েছে, বাট যে জিমেলটা আপনার যখন ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেই সময় যে জিমেলটি আপনার ফোনে সাইন আপ করা ছিল ওই জিমেলটা এখান থেকে চুজ করে নেবেন। অ্যান্ড এর পাশাপাশি ওই জিমেলটা নেবেন। দেন আমি আরেকটা প্রসেস দেখাবো, দেন এটা ফলো করুন। অ্যান্ড তারপরে আমার এটা ছিল, দেন এটা আমি সিলেক্ট করে নিলাম। এরপরে উপরে দেখতে পারবেন অ্যান্ড এই যে প্রথম জিমেলটা রয়েছে এটা আমার সেই সময় ছিল যখন আমি ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট করি, সেই সময় এটা আমার সাইন আপ করা ছিল এই জিমেলটি। দেন সেই জিমেলটা আমি সিলেক্ট করে নিয়েছি। এরপরে এখান থেকে এটাতে ক্লিক দেবো, সেটাতে আমরা ক্লিক দিলাম, ম্যানেজ your Google account, এটাতে সিম্পলি ক্লিক দিলাম। এরপর এখান থেকে এগুলো সোয়াইপ করবেন এদিকে, এদিকে সোয়াইপ করার পর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি বলে একটা অপশন রয়েছে, লেখা এই সিকিউরিটি ট্যাপ দেবো। অ্যান্ড তারপরে নিচের দিকে ক্লিক দেবো। সো নিচের দিকে ক্লিক দেওয়ার পর দেখেন এদিকে নিচের দিকে স্ক্রল করবো। অ্যান্ড নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে ম্যানেজ পাসওয়ার্ড বলে একটা অপশন রয়েছে, সিম্পলি ম্যানেজ পাসওয়ার্ড একটা ক্লিক দেবো। সো ম্যানেজ পাসওয়ার্ডে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন ফেসবুকে একটা লোগো রয়েছে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুক ডট কম বলে একটা অপশন রয়েছে, সিম্পলি এখানে একটা আমরা ক্লিক দেবো। আচ্ছা, এখানে ক্লিক দেওয়ার পরে আপনার ফোনে যে ফিঙ্গার রয়েছে সেই ফিঙ্গার বা যে লকে দেন না কেন সেই লকটা এখান থেকে দিয়ে দিবেন। আচ্ছা, দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন এখান থেকে আমার এখান থেকে জাস্ট পাসওয়ার্ডটা শো করতেছে। সো আপনার ক্ষেত্রে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টে জিমেল রয়েছিল ওই জিমেল এখানে শো করবে। জিমেল না শো করে সেক্ষেত্রে ফেসবুক আইডি যে ইউজার নেমটা রয়েছে সেটা এখানে শো করবে। অবশ্যই আপনাকে মেলাই নেবেন, যদি সঠিক থাকে তাহলে এই সঠিক পাসওয়ার্ডটি ব্যবহার করবেন। যেহেতু আমার ওখান থেকে জিমেলটাও নেই অ্যান্ড আমার এখান থেকে যে পাসওয়ার্ডটি রয়েছে শুধু পাসওয়ার্ড শো করতেছে, দেন সে এটাই আমি কিন্তু ব্যবহার করতে পারবো। তেমন এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দিলে আমাদের পাসওয়ার্ডটা শো হবে। অ্যান্ড আমরা যদি এটাতে ক্লিক দিই ডাইরেক্ট আমাদের কপি হয়ে যাবে। আর যদি আমরা চাই দেখে নিতে পারি, সিম্পলি এটাতে ক্লিক দেবো, ক্লিক দিলে কিন্তু এখান থেকে আমাদের পাসওয়ার্ডটি শো করবে। সো এখান থেকে আমাদের পাসওয়ার্ডটি শো করতেছে। সো এভরিওয়ান, এভাবে চাইলে বের করে নিতে পারেন। এখন বলা যায় আপনার যদি এই পাসওয়ার্ডটি এভাবে না দেখা যায় বা এখান থেকে এটাও যদি শো না করে তাহলে বুঝবেন এখানে আপনার পাসওয়ার্ডটি সেভ করা নেই। এর জন্য কাজ হবে আদার্স জিমেলগুলো রয়েছে ওগুলো সেম প্রসেসে চেক দেওয়া। এই সেম প্রসেসে চেক দিলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি বের করে নিতে পারবেন। যে জিমেল আপনার পাসওয়ার্ডটি সেভ থাকবে সেম প্রসেসে ওই জিমেলে কিন্তু এখানে আপনার পাসওয়ার্ডটা কিন্তু সেভ থাকবে। যে জিমেল আপনার ফোনে লগ ইন থাকছিল ওই জিমেলে কিন্তু এখানে শো করবে। তো এভরিওয়ান, এই সেম প্রসেসে কিন্তু কাজটা করে নিতে পারেন। আর আপনি চাইলে আপনার পাসওয়ার্ডটি ফরগেট পাসওয়ার্ড দিয়ে কিন্তু আবার পুনরায় নতুন করে একটা পাসওয়ার্ড দিতে পারেন ফেসবুক অ্যাপ্লিকেশনের মাধ্যমেই। তো কীভাবে আপনি আপনার পাসওয়ার্ডটি ফরগেট দিয়ে নতুন করে দিতে পারেন, এর জন্য ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এখান থেকে থ্রি ডট একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পারবেন এই যে উপরে সেটিংস একটা আইকন রয়েছে, সেটিংস একটা ক্লিক দিবেন। এই সেটিংসে ক্লিক দিলাম। সেটিংসে ক্লিক দেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন এই যে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশন রয়েছে। সিম্পলি এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক দিবেন। পাসওয়ার্ড সিকিউরিটি ক্লিক দেওয়ার পরে এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড একটা ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনার ফেসবুকটা সিলেক্ট করবেন। অ্যান্ড তারপর নিচে থেকে দেখতে পাচ্ছেন একটা অপশন পেয়ে যাবেন, এই যে ফরগেট পাসওয়ার্ড, এই যে দেখতে পাচ্ছেন এই যে ফরগেট your password, এটাতে ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে পূর্বের যে পাসওয়ার্ডটি রয়েছে ওটা যদি খেয়াল না থাকে তাহলে এইভাবে দিতে পারেন। এখানে আপনার যে অবশ্যই আইডি যদি লগ ইন থাকে তাহলে কাজে লাগতে পারে। হোয়াটসঅ্যাপে মেসেজ নিতে পারবেন, যে নাম্বারটি অ্যাড করা ছিল, দেন জিমেলও নিতে পারবেন, যে জিমেলগুলো অ্যাড ছিল, অ্যান্ড ওই জিমেলে কোড নিতে পারেন। ওই জিমেলে সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিবেন। দেন তাহলে কিন্তু ওই জিমেলে কোড যাবে, অ্যান্ড কোডটা এনে এখানে দিবেন, দেওয়ার পর নতুন করে আপনার পাসওয়ার্ডটি দিয়ে নিতে পারেন। তো এভরিওয়ান, এখানে ওই কোডটা জিমেলে যাবে, জিমেলগুলোতে, দেন এই জিমেলতে পাসওয়ার্ড কোডটা এখানে দিলে দেন কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর আমরা পাসওয়ার্ডটি নতুন করে সেট করতে পারবো। সো এভাবে যদি আপনার না হয়, যদি দেখছেন আইডি লগ ইন নেই, তাহলে যে জিমেল নাম্বারটা ছিল ওই জিমেল নাম্বারটা সেম প্রসেসে আপনি যে কাজটি করবেন, এখানে ফেসবুকে আসবেন, আসার পরে এখানে দেখতে পারবেন ইউজ অ্যানাদার প্রোফাইল, এটাতে ক্লিক দিবেন। দেন এইরকম আসবে অ্যান্ড এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক দিবেন। দেন তারপরে এখান থেকে আপনি এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এই যে একটু এইরকম আসবে। সো এখান থেকে আপনার ওই আইডির নাম্বার দিয়ে দিবেন এখানে, আর নাম্বার না থাকলে তাহলে এখান থেকে এটাতে ক্লিক দিয়ে জিমেলও দিতে পারেন। জিমেল দেওয়ার পরে বা নাম্বার দেওয়ার পরে এখান থেকে আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিবেন। সো কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে আপনার যে আইডিটা রয়েছে সেটা শো করবে। তো আপনি যদি ওই আইডিটা নাও শো করে সেক্ষেত্রে আরেকভাবে আপনি ট্রাই করতে পারেন। সো এইভাবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রবলেমটা সলভ হবে। যদি দুইটা প্রসেসে যদি আপনার পাসওয়ার্ডটা বের করে না নিতে পারেন তাহলে আমাকে এক কমেন্ট করে জানাবেন, আমি নতুন একটা ট্রিক আপনাদের শিখিয়ে দেবো। ওই ট্রিকটা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনার আইডিটা হান্ড্রেড পার্সেন্ট লগ ইন করে নিতে পারবেন। এই প্রসেসটা কাজে লাগবে যখন আপনার আইডিটা লগ ইন থাকবে না, লগ আউট থাকবে। সো দুইটা প্রসেসই কিন্তু শেয়ার করলাম। অ্যান্ড যদি দুইটা প্রসেসের মধ্যে একটাও কাজ না করে, আপনার জিমেইল যদি অ্যান্ড পাসওয়ার্ড নাম্বার এগুলো কিছুটাই খেয়াল নাই, তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। নতুন একটা আপনাদের জন্য ট্রিক নিয়ে আসবো, ওই ট্রিকটা যদি ফলো করেন হান্ড্রেড পার্সেন্ট ওটাতেও কিন্তু প্রবলেম সলভ করে নিতে পারবেন। আপনার নাম্বার পাসওয়ার্ড কিছু লাগবে না, জাস্ট আপনি ওই ট্রিকটা ফলো করে কিন্তু আপনার আইডিটা লগ ইন করে নিতে পারেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি নতুন ভিডিওটা নিয়ে আসবো। সো ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম হেল্পফুল ভিডিও পেতে। তো এভরিওয়ান, আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।